বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আমি তোমাদের সামনে যারা আমার ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট স্টুডেন্ট সবার উদ্দেশ্যে আজকের লেকচারটা। আজকে আমাদের লেকচারের বিষয় হবে ইন্টারমিডিয়েটের একটি গুরুত্বপূর্ণ কবিতা তাহারেই পড়ে মনে। এই কবিতাটি আমরা আজকে সংক্ষিপ্তভাবে হলো একটা লেকচার দিব, যে লেকচারটা 2026 সালের ইন্টার এক্সাম এবং সামনে বিভিন্ন পাবলিক পরীক্ষার জন্য যেন তোমাদের সহায়ক হয়। যারা তোমরা আমার লেকচারটা সরাসরি দেখছো এবং সরাসরি শুনছো, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও স্নেহ। এবং যদি সম্ভব হয় তোমাদের সামনে তোমরা তোমাদের ইন্টারের পাঠ্য বইটা সামনে রেখে কবিতার লাইনগুলো দেখো। যদিও আজকের লেকচারটা ছোট একটা লেকচার, পরবর্তীতে আমি এটা সম্পর্কে আর একটা লেকচার দিব। প্রথমেই আমি এই কবিতা ইন্টারটেকশন সামারি নিয়ে আলোচনা করব। কোন প্রেক্ষাপটে নারী জাগরণের অগ্রদূত জননী সাহসিকা তাহারেই পড়ে মনে কবিতাটি আমাদেরকে লিখে উপহার দিয়েছে সে সম্পর্কে আমি আলোচনা করব। আমরা জানি তাহারেই পড়ে মনে কবিতাটি সংলাপ নির্ভর একটি কবিতা। সংলাপ নির্ভর কবিতা তাকেই বলে যে সমস্ত কবিতার মধ্যে কবি এবং পাঠক প্লাস ভক্ত বৃন্দের মধ্যে কথোপকথন হয়। এ কবিতায় আমরা দেখতে পেয়েছি বেগম সুফিয়া কামাল এবং তার ভক্ত বৃন্দের সাথে স্পিক তথা কথা হয়েছে, যার কারণে কবিতাটি সংলাপ নির্ভর কবিতা। এই কবিতাটির মধ্যে সর্বমোট লাইন হল 30টি। প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদের সুবিধার্থে আমি অনেক কথা রিপিট মানে দুইবার করি।
এ কবিতার মধ্যে সর্বমোট 30টি লাইন। এ কবিতা অক্ষরবৃত্ত ছন্দে রচিত। অক্ষরবৃত্ত বলতে বোঝায় যে কবিতার মধ্যে অক্ষরে অক্ষরে মিল রয়েছে তাকে বলা হয় অক্ষরবৃত্ত ছন্দ কবিতা। এ কবিতাটি সর্বপ্রথম 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকা সর্বপ্রথম প্রকাশ পেয়েছে। এই কবিতাটি লেখা হয়েছে বেগম সুফিয়া কামালের প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন, যার অনুপ্রেরণায়, যার চেষ্টায় তিনি সাহিত্য জগতে ইন করেছেন, সেই তার স্বামী সৈয়দ নেহাল হোসেন 1932 সালে মৃত্যুবরণ করেছেন। তার স্মৃতি রক্ষার্থে কবিতাটি আমাদেরকে লেখে উপহার দিয়েছেন। এই প্রেক্ষাপটে আমরা বলতে পারি, তাহারেই পড়ে মনে কবিতাটি সংলাপ নির্ভর স্মৃতি বেদনাতুর কবিতা, সংলাপ নির্ভর স্মৃতিচারণ বেদনাতুর কবিতা। এই কবিতাটির প্রথম লাইন, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। এখানে কবির ভক্তরা, কবির অনুসারীরা কবিকে লক্ষ্য করে বলেছেন, হে কবি, তোমার কাছে ফাগুন তথা ঋতুর রাজন তথা বসন্ত এসেছে, তুমি নীরব কেন? আজকের আমরা এ কবিতার সামারি জিস্ট কথার পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত একটু বলতে পারি, এ কবিতাটি বেগম সুফিয়া কামালের প্রথম স্বামীর মৃত্যুর পরে তার স্মৃতি রক্ষার্থে কবিতাটি পাঠককে উপহার দেওয়া হয়েছে। বেগম সুফিয়া কামালের জন্ম হল বরিশাল জেলার শায়েস্তাবাদ গ্রামে। যদিও আমাদের পাঠ্য বইয়ের মধ্যে শায়েস্তাবাদ গ্রামটা নেই, তারপরও বিশেষ তথ্যে জানা গিয়েছে তার বাড়ি শায়েস্তাবাদ গ্রামে। বেগম সুফিয়া কামালের জন্ম হল 1911 সালের 20 জুন, 1911 সালের 20 জুন। বেগম সুফিয়া কামালের পৈতৃক নিবাস হল কুমিল্লা, কুমিল্লা। বেগম সুফিয়া কামালের পিতার নাম হল সৈয়দ আব্দুল বারী, সৈয়দ আব্দুল বারী। বাংলা সাহিত্যের কাব্যিক অঙ্গনে বেগম সুফিয়া কামাল নারী জাগরণের অগ্রদূত এবং পথিকৃৎ হিসাবে পরিচিত ছিলেন। বেগম সুফিয়া কামাল এখানে সবচেয়ে বিশেষ তথ্য হল বেগম সুফিয়া কামাল স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন, কোন বিশ্ববিদ্যালয় কোন স্কুল কলেজে পড়াশোনা করেন নাই, কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন। এজন্যে তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি স্কুল কলেজে না যেও অনেক কবিতা কাব্যগ্রন্থ আমাদেরকে উপহার দিয়েছে স্বশিক্ষায় শিক্ষিত হয়ে। তার যতগুলো কাব্যগ্রন্থ তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে রয়েছে, এর মধ্যে সাজের মায়া, মায়া কাজল, ইতল বিতল, উদত্ত পৃথিবী, কেয়ার কাটা। প্রিয় ছাত্রছাত্রীরা, যদিও আজকের আমি ইন্টারের তাহারেই পড়ে মনে কবিতাটি পড়াচ্ছি, কিন্তু বেগম সুফিয়া কামাল যে স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন তাকে সামনে রেখে আমাদের বাংলা সাহিত্যে আরও যে উজ্জ্বল নক্ষত্র রয়েছে তারা কোনো বিশ্ববিদ্যালয় না পড়েও ফেমাস হয়েছেন। এর মধ্যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আমরা দেখতে পাই, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়ে ওখান থেকে সে ডিলিট পুরস্কার পেয়েছেন এবং তিনি আমাদেরকে এমন এমন কবিতা উপহার দিয়েছেন যেটা আমরা দেখতে পাচ্ছি অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, চক্রবাক, সিন্ধু হিন্দোল, এবং তিনি আমাদের উপন্যাসের মধ্যে তার উল্লেখযোগ্য মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। প্রিয় ছাত্র ছাত্রীরা, এখানে আমরা তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে একটা কবিতা আছে বিদ্রোহী, যেটা থেকে তোমরা জানতে পেরেছ কবি নজরুল ব্রিটিশের বিরুদ্ধে এমন কবিতা লিখেছেন, বিদ্রোহী কবিতার কারণে ব্রিটিশের মসনদ থরথর করে কেঁপেছে। যাক, শরৎচন্দ্রের কথাও একটু বলি, যিনি স্বশিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়েছে। শরৎচন্দ্র মায়ানমারে সামান্য একটা কেরানি পদে চাকরি করতেন, কিন্তু তিনি রাতের আধারে ওখানে বসে বসে উপন্যাস লিখে এত বিখ্যাত হয়েছেন। শ্রীকান্ত লিখেছেন, মেজদিদি লিখেছেন, দেনা পাওনা লিখেছেন, বড়দিদি লিখেছেন, পল্লী সমাজ লিখেছেন, শেষ প্রশ্ন লিখেছেন। আজকে আমাদের কথাশিল্পী হিসাবে পরিচিত, উপন্যাসিক হিসাবে পরিচিত, তার প্রতিটি লাইন বোঝা কোনো শিক্ষিত মানুষের জন্য অনেক কঠিন। এখানে আমরা তাহারেই পড়ে মনে কবিতার মধ্যে এই কথাটা বোঝাবার জন্য তাদের উদ্ধৃতি দিয়েছি যে বেগম সুফিয়া কামাল স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন। বেগম সুফিয়া কামাল সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, একুশে পদক পেয়েছেন, নাসির উদ্দিন স্বর্ণ পদক পেয়েছেন। প্রিয় ছাত্র ছাত্রীরা, যারা আমাকে সরাসরি দেখছো এবং আমার কণ্ঠ শুনছো, এবার তোমাদের সামনে আমি পাঠ্য বইটার আলোকে কিছু লেকচার দেব, কিন্তু পরবর্তী লেকচার আমি এটা লাইন টু লাইন বলে দেব, যেহেতু আমাদের লাইফে সংক্ষেপে লেকচার দেওয়া হয়।
তাহারেই পড়ে মনে কবিতার মধ্যে হে কবি দ্বারা এখানে বেগম সুফিয়া কামালকে কবির ভক্তরা প্রশ্ন করেছেন, ভক্তরা প্রশ্ন করেছেন। এরপরে কবিতার মধ্যে বরিয়া মানে বরণ করা, বরিয়া মানে বরণ করা। এবারের কবিতার মধ্যে আছে বন্দনা মানে গান রচনা করা। এই শাব্দিক অর্থের মাধ্যমে লাইনটার মধ্যে বোঝানো হয়েছে, কবির ভক্তরা কবিকে বলতে চেয়েছেন, হে কবি, তোমার কাছে ফাগুন এসেছে, কিন্তু তুমি ফাগুনকে বরণ করে লও না কেন? তুমি ফাগুনকে সেলিব্রিটি জানাও না কেন? তুমি ফাগুনে গান রচনা করো না কেন? কিন্তু আমরা তো বক্তব্যে বলেছি, কবির যে দুঃখ, কবির যে বিষাদ, কারণটা কি? তার স্বামীকে নিয়ে যেভাবে বসন্ত বরণ করেছেন, বসন্তে গান রচনা করেছেন, আজকের তার স্বামী নাই, আজকের তার স্বামী ফিলিং the gap, এজন্য তার উদাসীন মনে দুঃখ, এজন্য তিনি বসন্তকে রিসিভ করে নাই। এরপরে কবিতার মধ্যে লাইন থেকে দেখতে পাবো দুটা ফুলের কথা বলা হয়েছে, বাতাবি লেবু এবং আমের মুকুল। এখানে কবির ভক্তরা কবিকে বলেছেন, হে কবি, তোমার কাছে পরিবেশ এনভায়রনমেন্ট বাতাবি লেবু এবং আমের মুকুল দ্বারা পরিবেশ কত সুশোভিত হয়েছে, কিন্তু তুমি এটাকে রিসিভ করো না কেন? কারণ স্বামীকে নিয়ে যেভাবে ভোগ করেছিলেন এখন সেভাবে হচ্ছে না, এই জন্যে বাতাবি লেবু আমের মুকুল সকল গ্রাম তার কাছে নিরলম্ব। প্রিয় ছাত্রছাত্রীরা, এরপরে আমি যে লাইন থেকে বলতে চেয়েছি, কবিতার মধ্যে বলা হয়েছে কুহিরি মানে কুয়াশা। আমরা জানি তো, তোমরা যারা কক্সবাজার সাজেক কুয়াকাটা যাও, শীতের সময় গেলে দেখবা মুখ থেকে একটি শীতের একটা কুয়াশা বের হয়। এখানে কবি বলতে চেয়েছে, এখানে কবির ভক্তরা তাকে প্রশ্ন করেছে, তুমি কেন কুয়াশাকে বরণ করে লও না কেন, তুমি কুয়াশার আমেজকে গ্রহণ করো না কেন? কিন্তু এখানে বেগম সুফিয়া কামালের প্রশ্ন, আমি আমার স্বামীকে নিয়ে, আমি আমার লাইফ পার্টনারকে নিয়ে যেভাবে আনন্দ ভোগ করেছি, এভাবে আর এখন হচ্ছে না। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমার লাইনের মধ্যে তুমি দেখবা এরপরে আসছে উত্তরী মানে চাদর। এই চাদর দ্বারা কবি ভক্তরা কবিকে বলতে চেয়েছেন, হে কবি, তোমার কাছে শীত এসেছে, শীতকে বরণ করে নাও, শীতকে উপভোগ করো না। এখানে একটা শব্দ আছে মাঘের সন্ন্যাসী, অর্থাৎ মাঘ মাসের প্রচন্ড শীত, এত শীত বাঘের গায়েও লাগে, গন্ডারের গায়েও লাগে। কবির ভক্তরা বলেছেন এই শীতকে তুমি বরণ করো না কেন? কিন্তু কবির একটা আক্ষেপ, কবির একটা দুঃখ, তা ভক্তদের কাছে প্রশ্ন, আমি উদাসীন কেন তোমরা জানো না? কবিতার শেষ লাইনে বলা হয়েছে, রিক্ত হস্তে আমার স্বামী নাই বলে আমার সবখানে শূন্য মনে হচ্ছে, ফিল ইন the gaps মনে হচ্ছে। প্রিয় ছাত্রছাত্রীরা, এরপরের লাইনে তোমরা দেখেছো পাথার, পাথার মানে সমুদ্র।
এখানে আমরা জানি, আমরা বিনোদনের জন্য কক্সবাজার যাই, কুয়াকাটা যাই, প্রবাহ নদীর যে স্রোত কত ভালো লাগে। এখানে আমাদের কবি সুফিয়া কামালের ভক্তরাও তাকে প্রশ্ন করেছে, হে কবি, তুমি কেন প্রবাহিত নদীর স্রোত কেন ভোগ করো না, এর থেকে তোমরা সৌন্দর্য তুমি গ্রহণ করো না কেন? কিন্তু কবির কাছে নিরন্দনন্দ কেন? স্বামীকে নিয়ে যেভাবে ভোগ করেছে এখন সেভাবে হচ্ছে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে তাহারেই পড়ে মনে কবিতার সংক্ষিপ্ত ইনফরমেশন দিলাম, কবি পরিচিতি দিলাম এবং এখানে সামারি ডিসক্রিপশনটা আলোচনা করলাম। এরপরে আমি তোমাদের সামনে কবিতার ভিতর থেকে যে লাইনগুলো বেশি মোটামুটি আসে সেগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তাহারেই পড়ে মনে কবিতার লাইনগুলো সুন্দর করে অর্থ বলবো, তোমরা ভালো করে শুনবে। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ভালো রেজাল্ট করতে চাও, ভর্তি পরীক্ষায় 20 নম্বর পেতে চাও, সব ভর্তি পরীক্ষায় বাংলা আছে। এখন তোমরা কবিতার লাইনগুলো ভালো করে না বুঝলে কোনো অবস্থাতেই কিন্তু এমসিকিউ এবং শর্ট প্রশ্ন লিখতে পারবে না। বিধায় আমার ক্লাসগুলো তোমরা দেখবে। আমার একটা পাতা সবাই জানো, Study of Bangla, ওখানেও তোমরা দেখবে। আজকের সামান্য লেকচারে যদি তোমরা একটু উপকৃত হও তাহলে আমার জন্য দোয়া করবে এবং তোমাদের জীবন সুন্দর হোক আমি সেই কামনা করে সর্বক্ষেত্রে বি অ্যাফ্রেড অফ আল্লাহ কথাটা মনে করবে। আল্লাহ হাফেজ।